সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। আজ ছিল শুক্রবার ৩০ ডিসেম্বর ২০২২। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল, নেপালি গির জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, তো এইগুলো আজকে একটু আপডেট তথ্যটা আপনাদের দিতে চাই। চাচা, এই তিনটাই কত চাচ্ছেন?
এই তিনটে তো চাইলাম 4 লাখ 10, ফিস হলো 4 লাখ, 4 লাখ হলে দিব।
4 লাখ 10। আর ফিক্সড হচ্ছে 4 লাখ। 4 লাখ হলে দিবেন। এই তিনটাই হচ্ছে সর্বশেষ 4 লাখ হলে বিক্রি করতে চাই। বয়স বয়স দুই দাঁত করে। এইটা, এইটা, এইটা
কালকের ভিডিওটা দেখেন, কালকে যেটা ভিডিও দিছিলাম
সর্বশেষ 4 লাখ হলে বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি ভাই, কি গির? গির গির কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 130,
আর কত বলছে ভাই?
20 বলতেছে, 20।
20 বলছে। বেচা বিক্রি লাস্ট রেট
বিক্রি 80,000 হলে দিব, 22,000।
22,000 হলে এটা বিক্রি হবে। 1 লাখ 22। দাঁত হয়েছে ভাইয়া?
না ভাই না, গরু 1 টন ওজন হবে, 1 টন।
দাঁত হয়নি। 1 টন হবে? আচ্ছা আচ্ছা, দেখছি আমরা, আপনার দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো?
কতগুলা ভাই?
আর চারটে আছে, এই চারটে আছে।
চারটা। ও আচ্ছা আচ্ছা। এই যে এইটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটাই ভাই 30 আছে ভাই,
30। হ্যাঁ, কত পর্যন্ত পাইলেন?
দাম 10 ভাঙি বলে।
10 ভাঙে বলে।
হ্যাঁ,
আর লাস্ট বেচা বিক্রির রেট
লাস্ট ভাগে 10 পার হলে দেবো।
10 পারিতে হবে। 1 লাখ 10 পারিতে হবে। দাঁত তো হয় নাই?
দাঁতে নেই, দুইটা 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 দুইটা।
ও দুই দাঁত, দুই দাঁত। আর এই দুইটা ভাইয়া জোড়াটা,
এই জোড়াটা 10 আছে, 210।
এই জোড়াটা কত হলে ছাড়া যায়?
এই জোড়াটা 95 ছাড়া দেবে।
95। 1 লাখ 95। আচ্ছা আচ্ছা। এই যে এইখানে একটা দেখছি, এটা কি শাহিওয়াল? গির গির। এ তো ওপারে নাকি ভাই? কত দাম চাচ্ছেন?
92। মাথাটা একটু ঘুরানতে পাশে দেখি আমরা। ও রাগ করছে নাকি? ওয়া, মাথার গেট আপটা কিন্তু বেশ, কানের সাইজ কি। কত বলে কাস্টমারে? 80,000। কেমন লাস্ট বেচা বিক্রি রেট কত? 83। দেখি দেখি, এই যে 83,000। এই যে এইটা 83,000 হলে এটা বিক্রি করতে হচ্ছে। ঠিক আছে। এই পাকড়াটা কার? হালকা পাকড়া শাহিওয়াল আর কি। এটা কত চাচ্ছেন? 1,10,000। কত বলে? কত বলে? 90। বেচা বিক্রির দাম 95। এটা 95,000 হলে বিক্রি করতে চায়। কত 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 কাকা কত কইছে দাম?
এটা আমার গরু না।
এমনি 90,000 চাচ্ছেন?
হ্যাঁ, 85 কইছে।
আপনাদেরই 85 কইছে।
90 চাইছি।
আর বিক্রির দাম সর্বশেষ
সর্বশেষ হইল 2 কম 90।
2 কম 90।
টাকাটা ঠিক আছে না?
কত হলে ছাড়বেন সর্বশেষ?
90 পার হলে
90 পার হইতে হবে। 90 পার হলে এই যে এইটা বিক্রি হবে। হ্যাঁ, এটা পাকড়া, পাকড়া শাহিওয়াল।
জি ভাই, আমারটা দিয়ে দেবো ভাই।
এইখানে দেখছি একটা।
আমার আনি পাটি নাই এরা।
আচ্ছা আচ্ছা, দাম দর চলছে?
দাম দর চলছে বেটা।
কত কইছে চাচা?
যার বেটা, এটা বাজারে কোনো ঠিক আছে?
আর সর্বোচ্চ কত পাইছেন?
বিভিন্ন রকম। কেউ বলছে 40, কেউ 35, কেউ 32, কেউ 28।
আপনার মনের মতো হয় নাই?
না না, হয় নাই,
এখনো হয় নাই? 40 পর্যন্ত বলছে সর্বোচ্চ। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে?
দাঁত হয় নাই, মাত্র 22 মাস বয়স।
দাঁত হয় নাই। 22 মাস বয়স। কত হলে ছেড়ে দিবেন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
মনে করো 150 একটু ভাঙে।
150 একটু ভাঙে হলে মন ভরিবে। আচ্ছা আচ্ছা, 150 থেকে কিছুটা ভাঙে হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু কোয়ালিটি ফুল যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই। ভাই, এই জোড়াটা কেমন কি চাচ্ছিলেন? 220। কত বলছে ভাইয়া? 200 ভাঙতে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? 200 বাড়তে হবে। ও, 200-র কাছাকাছি আসতে হবে, মানে 2 লাখের কাছাকাছি। এইটা এইটা এইখানে একটা শাহিওয়াল দেখছি আমরা।
ভাই কি অবস্থা, কত চাচ্ছেন? 1,30,000। কত বলছে ভাইয়া? 16, 17, 18। আর কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 25। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত বয়স। আমরা এই পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটা একটু দেখাই আপনাদের আগে সুস্পষ্ট ভাবে। ভাইয়া কি অবস্থা জোড়াটা? ভালো না? পাটিপত্র নাই? কত চাচ্ছিলেন জোড়াটাই? 240। 240 চাওয়া হচ্ছে দাম। কত বলছে ভাইয়া জোড়াটায়? 200, 210। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 225 হলে দিবেন। বয়স কয় দাঁত করে বললেন? ও বয়স হয় নাই, দাঁত হয় নাই। ভাই কি অবস্থা আপনাদের, কেমন হচ্ছে কেনা বেচা বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চলতে ভালো না।
চলতেছে ভালোই। কয়টা বিক্রি করলেন?
বিক্রি হয়েছে 8টা ভাই,
8টা হয়ে গেছে? ফাটাফাটি হয়েছে।
আর একটা
এইটা এসে এটা কত উঠছে ভাই?
75 ভাই,
আর কত চাইলেন ফিনিশিং এ?
75 বলে
কত চাইলেন লাস্ট?
লাভ চাই 81 ভাই।
81। 75 বলছে, লাস্ট চাইছে 81। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।